আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক একটা দুঃখের ভিডিও, কষ্টের ভিডিও। আমরা এই বাড়িটাতে আমরা সেই 20 বছর ধরে আছি। আগে আমাদের বাড়ি ছিল ধূপগুড়ি, ধূপগুড়ির থেকে উঠে আসলাম খগেনহাটে। তো খগেনহাটে আসার পর এই যে বাড়িটা আমরা বানাইলাম, অনেক কষ্ট, অনেক মেহনত, অনেক কিছু ত্যাগ করার পর, গরিব মানুষ হাতের উপর খেয়ে যতটুকু পারি আস্তে আস্তে কিস্তি দিয়ে বা অন্য কিছু করে এই বাড়িটা আমরা বানাইছি। আমার বাবাও সেরকম না কর্মঠর, কিছু কাজ করতো না। ছোট থেকেই আমরা বড় হয়েছি। আমি অন্য লাইনে পড়াশোনা করছি, আমার দাদা ছোট থেকে আমাদেরকে খেটে খুটে অনেক কষ্ট করে আমাদেরকে বড় করিয়েছে। এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমরা বানাইছি অনেক কষ্ট করে। এখন এই বর্তমান জামানায় আমি, আপনি, আপনারা সবাই জানেন যে কেউ কারো ভালো দেখতে পারে না। একটু ভালো খেলেই দোষ, যদি খারাপ থাকি তাও দোষ। মানুষের কাছে যে কোনো করো, কেউ ভালো না। তো জানি না আমাদেরকে কেন গ্রামবাসীরা থাকতে দিল না এখানে। অনেক কষ্ট, অনেক মেহনতের পর এই বাড়িঘর বানিয়ে আমরা এই বাড়িঘর ভেঙে এখন চলে আসতেছি কালীবাড়িতে। তো এখন আমি ভিডিওটা দেখতেছি আর বানাইতেছি, দেখে তো অনেক কষ্ট লাগতেছে। কেননা আমাদের কোনো চুরি করা বা অন্য কিছু টাকা এগুলো দিয়ে যদি বানাইতাম তো কিছু মনে হতো না। আমরা হাতের উপর খেয়ে সেই কিছুটা 1 টাকা 2 টাকা এরকম করে পয়সা জমা করে আমরা এই যে বাড়িটা বানাইছি। তো আমি আজকে ভিডিওটা বানাইতেছি একটাই উদ্দেশ্য, সেটা হলো যে জীবনে চলতে গেলে অনেক কিছু মানুষের সঙ্গে অনেক কিছু হয়ে যায়।
ভাই ভাই বাড়িতে এত লোকজন থাকে, মা বাপ, ভাই বোন, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, কেউ না কেউ তর্ক লেগেই যায়। তা ধরেই যদি আমরা থাকি তা কিন্তু চলে না। তো এইভাবে মানুষের সঙ্গে আমাদের একটু ঝগড়া বিবাদ হয়েছে, সে কারণেই আমরা আজকে ওইখান থেকে চলে আসলাম। আমরাই যদি ওইখানকার খারাপ মানুষ, তাই আমরা নিজেই সেই ভিটা ছেড়ে, সেই বাড়ি, কষ্ট করা বাড়ি ছেড়ে আমরা চলে আসলাম। আর যে বললাম ভিডিওটা করার উদ্দেশ্য, সেটা হলো ভাই, জীবনে বাঁচতে হলে অনেক কিছু করতে হয়, কিন্তু এগুলো কাজ করা যাবে না যে অন্যরা কি খাচ্ছে না খাচ্ছে, আমরা শুধু দেখব আর তাদের জন্য দোয়া করব। আর কেউ কোনোদিন কারো ক্ষতি চাইবেন না। আপনি ওর ক্ষতি চাইবেন, ওই ক্ষতিটা আপনারই হবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe করে।